যাদের নামের শুরুতে ইংরেজির এস লেটারটি রয়েছে, আগামীকাল বাইশে অক্টোবর সেই সকল ব্যক্তিদের রাশিতে কী পরিবর্তন লক্ষণীয়, তাদের জীবনে কতখানি পজিটিভ প্রভাব পড়তে চলেছে আর কোন কোন দিক থেকে থাকতে হবে একটু সতর্ক। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। দর্শক বন্ধুরা, নাম কেবলমাত্র নামের প্রথম অক্ষরই নয়, এর মধ্যে লুকিয়ে থাকে অনেক আশ্চর্য শক্তি। বিশেষ করে এই অক্ষরটি মহাজাগতিক শক্তির সাথে গভীরভাবে যুক্ত। তাই বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু ব্যক্তিরা যেমন শক্তিশালী, দৃঢ় প্রতিজ্ঞ এবং আবেগী হয়ে থাকেন, অন্যদিকে তাদের ভাগ্যের খাতিরে বেশিরভাগ সময়ই অপ্রত্যাশিত চমকও আসে। আগামীকাল বাইশে অক্টোবর গ্রহ এবং নক্ষত্রের জটিল অবস্থান এমন এক পর্যায়ে অবস্থান করবে যার ফলে এস নামের ব্যক্তিদের রাশিতে বেশ কিছু পরিবর্তনের ছাপ লক্ষ্য করা যাবে। দর্শক বন্ধুরা, এই পরিবর্তনের ফলে কারোর পূর্ণ হবে মনস্কামনা, আবার কারোর জন্য হবে সতর্কতার ঘণ্টা। আগামীকাল গ্রহ এবং নক্ষত্রের অবস্থানগুলো এবার জেনে নেওয়া যাক। কাল সূর্য অবস্থান করবে কন্যা রাশিতে, চন্দ্রের অবস্থান থাকবে বৃশ্চিকে, শনি তার নিজস্ব গতি নিয়ে মকর থেকে প্রভাব ফেলবে, আর বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে। পাশাপাশি রাহু এবং কেতুর অবস্থান তৈরি করছে একটা সূক্ষ্ম টানাপোড়েন। এই বিরল গ্রহগত অবস্থান এস নামের ব্যক্তিদের ভাগ্যে বিশেষ প্রভাব ফেলবে। তাছাড়াও বলা হচ্ছে, এস নামধারী যে সকল ব্যক্তি দীর্ঘদিন ধরে জীবনে মানসিক চাপ, অর্থনৈতিক সমস্যা বা সম্পর্কের দিক থেকে চিন্তিত হচ্ছেন বারংবার, তাদের জন্য আগামীকাল দিনটা কিছুটা স্বস্তি আনতে চলেছে।
আবার সম্পর্কের ভুল বোঝাবুঝি চললে আগামীকাল হতে পারে মিলনের যোগ। তবে সাফল্য এবং সুখ যদি পেতে চান তাহলে আপনাকে ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে এবং নিজের আবেগ ও আচরণকে একটু কন্ট্রোলে রাখতে হবে। এস অক্ষরটি সাধারণত শক্তি এবং সংগ্রামের প্রতীক। এই দিনটি কিভাবে সৎ পরিশ্রমের মাধ্যমে ভাগ্যকে নিজের হাতে আনা যায় সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তাই আপনার কাছে অনুরোধ, আপনি যদি একজন এস নামধারী ব্যক্তি হয়ে থাকেন, আপনার মূল্যবান সময় কিছুক্ষণ ব্যয় করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি কথা দিতে পারি আপনার অনেকটাই উপকারী লাগবে। আর আপনার চেনা জানা বা প্রিয় মানুষটির নামের শুরুতে এস লেটারটি থাকলে অবশ্যই তাদের মাঝেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সতর্কতার বিষয়গুলি তারাও মেনে চলতে পারে। আর নিচের কমেন্ট সেকশনে আপনার নামটি কমেন্ট করে দিন। পাশাপাশি এই রকমই নতুন নতুন ভিডিও পাবার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন তাহলে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। প্রেম এবং সম্পর্ক। আগামীকাল বাইশে অক্টোবর দিনটিতে এস নামের ব্যক্তিদের সম্পর্কের দিক থেকে হান্ড্রেড পারসেন্ট উন্নতি ঘটবে, এটা এক কথায় বলতে পারি। বহুদিন ধরে কারোর সম্পর্কের মধ্যে, সেটা দাম্পত্য সম্পর্ক হতে পারে, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে বা প্রেমিক প্রেমিকার সম্পর্ক, যে কোনো সম্পর্কে যদি গোলযোগ বহুদিন ধরে যদি চলে, সেই গোলযোগ আগামীকাল মিটে যাবার অনেকটা বেশি সম্ভাবনা রয়েছে। যারা সিঙ্গেল আছেন তাদের নতুন সম্পর্কে প্রবেশ করার জন্য দিনটা খুবই শুভ হতে চলেছে। তবে দম্পতিদের মধ্যে অকারণে একটু ঝগড়া হতে পারে। এই ঝগড়া আবার আপনাদের সম্পর্কের গাঢ়ত্বটাকে অনেকটা বাড়িয়ে দেবে এবং রাতের দিকে আপনাদের সম্পর্ক আবারও মিষ্টি হয়ে যাবে। যারা একতরফা প্রেমে আছেন তাদের জন্য অপর পক্ষের মানুষটিও নতুন প্রেমের প্রস্তাব দিতে চলেছে। তবে ভুল করেও অহংকার দেখাবেন না এবং বেশি জোর খাটাতে যাবেন না। মনে রাখবেন, এক হাতে কখনোই তালি বাজে না। তাই একে অপরকে বোঝাবুঝির মাধ্যমে সম্পর্কটাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, যারা এতদিন অর্থকষ্ট ভুগছিলেন তাদের হাতে আগামীকাল অনেকটা অর্থ আসতে চলেছে।
যে অর্থের কারণে অনেক অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি খুবই লাভবান হওয়ার জন্য একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যে সকল এস নামধারী ছাত্রছাত্রীরা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের পড়াশোনায় মনোযোগী হয়ে উঠতে হবে আরও, এবং একটু কঠোর পরিশ্রম ও অধ্যবসায় আপনাদের জীবনে সাফল্য এনে দিতে পারে। তাই একটুও সময় নষ্ট না করে একদম নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য লেগে পড়ুন। স্বাস্থ্যের দিক থেকেও আগামীকাল দিনটা আপনার বেশ ভালো কিন্তু যাবে। বলা যেতে পারে বিভিন্ন রকম অসুস্থতার কারণে আপনি কাজ করতে যে সব নেতিবাচকতার মুখোমুখি হচ্ছিলেন, সেই সব অসুস্থতা থেকে কালকের জন্য হলেও কিছুটা স্বস্তি মিলতে চলেছে। এছাড়াও আপনাদের কিছু সাবধানতা আগামীকাল অবলম্বন করতে হবে। রাহু এবং কেতুর দ্বাদশ কক্ষে অবস্থান এস নামধারী ব্যক্তিদের কিন্তু একটা অস্থিরতা এবং হঠাৎ সিদ্ধান্তে ভুলের ইঙ্গিত দিচ্ছে। দ্বিতীয়ত, প্রলোভনের ফাঁদে কিন্তু পা দেবেন না। যতই আপনাকে কেউ বড়সড় অফার দিক না কেন, আপনি ভুল করেও সেই সমস্ত জায়গায় টাকা বিনিয়োগ করতে যাবেন না। তৃতীয়ত, অযথা প্রয়োজন না থাকলে রাতের বেলা কিন্তু বা সন্ধ্যার পর ফাঁকা কোনো স্থানে যাবেন না। চতুর্থত, অনলাইন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু সতর্ক থাকার চেষ্টা করুন। পঞ্চমত, নিজের রাগকে একটু কন্ট্রোলে রাখুন। রাগের বশে কাউকে অযথা কোনো রকমভাবে অপমান করার কথাও ভাববেন না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।